আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলাপচারিতায় আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন গ্রন্থের লেখক জনাব মেজর অবসরপ্রাপ্ত নাসিরুদ্দিন নাসিরুদ্দিন ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন বর্তমান সময়ে একটা কথা খুবই আলোচিত হচ্ছে সেটা হলো যে রমজান গেল তারপর ঈদ গেল এই সময়ে যেন জনজীবনে

আপনি জানেন নিশ্চয় সবাই এটা নিয়ে আলোচনা করছে অলরেডি যে যুক্তরাষ্ট্র এর মধ্যে আমাদের বাংলাদেশে বিভিন্ন পণ্যের উপর যেগুলো আমরা তার উপর অতিরিক্ত ট্যাক্স কিন্তু আরোপ করেছে তো এই এই যে যে আমি আপনাকে একবারই একবারই প্রশ্ন আপনি জবাবটা দেন আরোপটা করলো এখন এর নেতিবাচক প্রভাবটা কি করতে পারে আমাদের সোসাইটিতে আমাদের জনজীবনে দ্বিতীয়ত এটাকে থামানোর কোনো উপায় ছিল কিনা আগে আমরা দেখেছি পরে জরুরি ভাবে গতকালকে একটা মিটিং করেছে সরকার কিন্তু এটাকে আগেই ব্যবস্থা নেওয়া যেত কিনা অথবা কোনো উপায় ছিল কিনা আমি একটা ছোট ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি বিষয়টি আসার চেষ্টা করব মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকার একটি বিশাল দেশ তাদের অফরত্ব সম্পদ করতে এমন কোনো সম্পদ নেই যে তাদেরকে দেয়নি তারা নিজেদেরকে সুগঠিত করেছে তারা নিজেদেরকে সুন্দরভাবে অর্গানাইজ করেছে তারপর মার্কিন যুক্তরাষ্ট্রের গত একশো বছরে যে ইতিহাস আমরা দেখি সেটাতে দেখি যে তাদের ভিতরে একটা অস্থিরতা কাজ করে সেই অস্থিরতাটা হচ্ছে আধিপত্যবাদ কর্তৃত্ববাদ প্রভুত্ববাদ বিস্তারের একটা আগ্রহের কারণে গত একশো বছরে তারা অনেকগুলো যুদ্ধ করেছে অনেক যুদ্ধ করেছে তাদের যুদ্ধের ইতিহাস থেকে মনে হয় যে যুক্তরাষ্ট্রের নামের এই রাষ্ট্রটি যুদ্ধ ছাড়া যেন ভালো থাকতে পারে না এটা একটা যুদ্ধবাদ রাষ্ট্র অনেকে বলে থাকেন আমি বলি যে যুদ্ধবাদ একটি রাষ্ট্র তারা সবসময় যুদ্ধের মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করতে ভালোবাসেন এজন্যে যে তাদের যে সমাজটা তাদের যে রাষ্ট্রীয় কাঠামোটা তাদের যে রাষ্ট্রীয় মেকানিজমটা এটা যুদ্ধ যুদ্ধ নির্ভর যুদ্ধ না হলে আমেরিকার প্রোডাক্টিভিটি বাড়ে না যুদ্ধ না হলে আমেরিকার এমপ্লয়মেন্ট বাড়ে না যুদ্ধ না হলে আমেরিকার মানি মার্কেটে টাকা থাকে না যুদ্ধ না হলে আমেরিকার রপ্তানি বাড়ে না এগুলো সত্য কথা আমেরিকাতে বিশ হাজার কর্পোরেশন রয়েছে যেগুলি ট্রিলিয়ন এবং কর্পোরেশন এদের মধ্যে অনেকগুলো কর্পোরেশন আছে কোম্পানি আছে কয়েক হাজার কোম্পানি আছে বিশ হাজারের মধ্যে যারা শুধু সমরাস্ত্র তৈরি করে এখন যুদ্ধ না হলে তো সমরাস্ত্র তৈরি করে যায় না সুতরাং তারা বিভিন্ন দেশে যুদ্ধের জন্য তারা একটা প্রোগ্রাম তৈরি করে ফেলে এবং তাদের এই প্রোগ্রাম ইমপ্লিমেন্ট করার জন্য তারা তাদের নির্দিষ্ট ব্যক্তিদেরকে বেছে নেয় যাতে তারা যুক্তরাষ্ট্রের লিডারশিপ দিতে পারে আপনি দেখবেন যে আমেরিকার এই সমস্ত কর্পোরেশন নির্বাচনের আগে

কনফেশন অফ এন ইকোনমিক হিট ম্যান বলে একটা বই আছে একজন সেনেটর লেখা উনি সেখানে লিখেছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রত্যেকটি প্রেসিডেন্টই এই ধরনের কর্পোরেশন গুলো নির্বাচিত করে থাকে এখন যুক্তরাষ্ট্রের যে কারেন্ট প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প উনিও সম্ভবত এই ধরনের নির্বাচিত প্রেসিডেন্ট তাকে প্রমোট করা হয়েছে এবং ওনার আমেরিকান প্রেসিডেন্টের দুইটা থাকে আপনার এজেন্ডা একটা হলো ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজিক একটা হলো ডোমেস্টিক ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজি যেগুলো সেগুলো এই কর্পোরেশনগুলো ঠিক করে দেয় কোথায় যুদ্ধ করতে হবে কোথায় যুদ্ধ বাড়াতে হবে এবং ডোমেস্টিক যে ইস্যুগুলো আছে সেগুলো ক্যান্ডিডেটদের হাতে ছেড়ে দেওয়া হয় যেমন তাদের হাতে যে সমস্ত ইস্যুগুলো ছেড়ে দেওয়া হয় সেগুলো হচ্ছে আপনার সোশ্যাল সিকিউরিটি হেলথ ইমিগ্রেশন এডুকেশন এই সমস্ত ইস্যুগুলো আপনার প্রেসিডেন্টের যারা প্রতিদ্বন্দ্বিতা করবে প্রেসিডেন্ট পদে তাদের হাতে ছেড়ে দেওয়া হয় ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে অন্তত দু বছর আগে থেকে কিন্তু উনি প্রস্তুতি নিয়েছিলেন এবং ওনার দুটো ইস্যু ছিল মেইন ইস্যু একটি ইস্যু ছিল উনি ইমিগ্রান্ট যারা আসে ইলিগাল তাদেরকে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করবেন এটা ছিল ওনার একটা কমিটমেন্ট এবং এই কমিটমেন্টটা যুক্তরাষ্ট্রের জনগণ এটাকে এটা লুফে নিয়েছিল তার এটাকে ওয়েলকাম জানিয়েছিল যে তাদের জনজীবনে ইমিগ্রান্টসরা অশান্তির সৃষ্টি করছিল আরেকটি হলো উনি বলেছিলেন যে আমেরিকাকে বিশ্বের বিভিন্ন দেশ আউট স্মার্ট করছে সুরকের প্রশ্নে উনি আর আমেরিকাকে আউট স্মার্ট করতে দেবেন না তিনি সুরকের বিষয়ে উনি সমতা নিয়ে আসবেন এটা কিন্তু উনি বারবার বলেছেন এখন পৃথিবীর অনেকগুলো দেশ আছে যারা আমেরিকান নির্বাচনটাকে নিবিড় ভাবে পর্যবেক্ষণ করে সেই দেশগুলোর অন্যতম হচ্ছে রাশিয়া আরেকটি দেশ হচ্ছে চীন অপর দেশ হচ্ছে ভারত ব্রাজিল দক্ষিণ আমেরিকা সরি দক্ষিণ আফ্রিকা ইউরোপিয়ান ইউনিয়ন এই সমস্ত বলকে নিবিড় ভাবে পর্যবেক্ষণ করে কে কি বলছে কে কি কমিট করছে এগুলো তারা বলে ভারতের বিষয় দেখেন নির্বাচন যতই ঘনিয়ে এসেছে ততই কিন্তু ভারত ভারতের বিভিন্ন নেতারা যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় গিয়েছে জয়শঙ্কর নির্বাচনের আগে দুবার যুক্তরাষ্ট্রে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও গিয়েছেন যুক্তরাষ্ট্রে এবং যখন প্রেসিডেন্ট নির্বাচিত হননি ডোনাল্ড ট্রাম্প তখন নরেন্দ্র মোদী তার সাথে করেছেন তিনি ক্যাম্পেইন করেছেন যেখানে ভারতীয়রা ভারতীয়দের কনসেন্ট্রেশন বেশি সেই সমস্ত জায়গায় গিয়েও তিনি ক্যাম্পেইন করেছেন ডোনাল্ড ট্রাম্পের পক্ষে উনি জানতেন এবং ভারতীয়রা জানত ভারতের পলিসি মেকারে জানত যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে যে মৌলিক কতগুলো বিষয় আছে কৌশলগত বিষয় আছে সেগুলি ভারতকে ভারতের সাথে সেগুলোর জন্য সেই ডোনাল্ড ট্রাম্পের সাথে আগে থেকেই একটি সম্পর্ক তৈরি করে নিয়েছে। এবং ডোন্ড ট্রাম্প যখন এই ইস্যুর ঘোষণা করেন তার আগেই কিন্তু মোদী আবারও যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং যুক্তরাষ্ট্রে যিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে

আমাদের জন্য এটা বিনা মেঘে বজ্রপাতের মতো হয়েছে আমরা সম্ভবত এটা প্রত্যাশাই করি নাই সরকার প্রত্যাশা করেছে কিনা আমি জানা নেই মনে হয় না তাদের কথাবার্তা মনে হয় তার এই ধরনের একটি ইম্পোজিশন অফ ট্যাক্স ফ্রম ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট এটা তারা করেনি ভারত কিন্তু আগে থেকেই জানতো এবং তারা ডেন দরবার করে ঔষধ রপ্তানের উপরে তারা শুল্ক মহকুক মহকুব করেছে আপনি বিভিন্ন পত্রিকা এটা দেখবেন এটা করতে তারা সমর্থ হয়েছে চীনের শুল্ক চল্লিশ শতাংশ না পঞ্চাশ ভারতের শুল্ক ধার্য করা হয়েছে ছাব্বিশ শতাংশ বাংলাদেশের সূрко দা হয়েছে বৃদ্ধি হয়েছে 37% বুঝিয়ে খুবই হাই যুক্তরাষ্ট্রের মার্কেটে বাংলাদেশের যে জিনিসটি থেকে বেশি প্রবেশ করে রপ্তানি আসে কাঁচ কাপড় তৈরি পোশাক আমাদের তৈরি পোশাকের একটা বিরাট অংশ যুক্তরাষ্ট্রে যায় টোটালি বছরে আমরা 9 বিলিয়ন ডলারের পোশাক আমরা তৈরি পোশাক যুক্তরাষ্ট্রে রপ্তানি করে থাকি আমাদের টোটাল এক্সপোর্ট এর 20% আপনি যুক্তরাষ্ট্রে যায় এখন যদি আমরা ছিলাম থার্ড লার্জেস্ট এক্সপোর্টার টু ইউনাইটেড প্রথম ছিল চীন দ্বিতীয় ছিল সম্ভবত ভিয়েতনাম তৃতীয় বাংলাদেশ চতুর্থ আরেকটি দেশ পঞ্চম ছিল ভারত এখন এই ট্যাক্স আরোপের ফলে ভারত আমাদের কেটে নিয়ে যাবে ভারতের পার্সুয়েশন আছে তাদের ভালো মার্কেট পলিসি আছে তারা যুক্তরাষ্ট্রের বাজার তাদের হাতে নিয়ে নেওয়া তাদের জন্য খুব বেশি ডিফিকাল্ট হবে বলে মনে করি না কিন্তু আমাদের হবে পনেরো দশমিক পাঁচ শতাংশ থেকে আমাদের শুল্ক বাড়িয়ে নেওয়া হয়েছে সাত্রিশ শতাংশ এটাও কিন্তু বলছেন পনেরো দশমিক পাঁচ শতাংশের সঙ্গে আর যদি শুল্ক হয় বাংলাদেশের গার্মেন্ট শিল্পে বিশাল একটা ধস নামবে বাংলাদেশে গার্মেন্ট শিল্পে আমাদের চল্লিশ লক্ষ লোক কাজ করে চল্লিশ লক্ষ যদি চারজন করে উপস্য ধরে রাখেন একজনের তাহলে প্রায় দুই কোটি মানুষ এই শিল্পের সাথে জড়িয়ে আছে এই রপ্তানির সাথে জড়িয়ে আছে এখন যদি এই শুল্ক নিয়ে বাংলাদেশকে যদি কমপ্লিট করতে হয় বাংলাদেশের অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে গত দুই দিন আপনি পত্রিকা খুলে দেখতে পাবেন বিভিন্ন বড় বড় রপ্তানি মুখী এই সমস্ত পোশাক শিল্পের মালিকদের তাদের আত্মনাদ তাদের ক্রন্দন তারা আহাজারি করছে যে তারা টিকবে না এতে যেটা হবে অন্তত পাঁচ থেকে আট শ্রমিক চাকরিচ্যুত হবে তারা কর্মক্ষীন কর্ম কর্মহীন হয়ে পড়বে ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ বিশাল ভাবে বেড়ে যাবে কারণ স্টকলাট হবে

আগের বিষয়গুলোতে দেখেছে তারা মিথ্যাচার করেছে সকাল থেকে মধ্যরাত মধ্যরাত থেকে সকাল পর্যন্ত তারা মিথ্যাচার করেছে তারা সত্যকে মিথ্যা বলেছে মিথ্যাকে সত্য বলেছে তারা সব কিছুকে তারা মিথ্যার আশ্রয় প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এই সরকার এর থেকে ব্যতিক্রম কিছু না আপনি দেখেন আমাদের বাণিজ্য উপদেষ্টা কদিন আগে বলেছিল একশোটি পণ্যের উপরে ভ্যাট আরোপ করেছিল আপনি এই প্রোগ্রামটি করেছিলেন উনি বলেছিলেন যে এই ইম্পোজিশন অফ ট্যাক্সের কারণে আপনার দ্রব্য মূল্য বাড়বে কিন্তু মানুষের কষ্ট হবে না কত নির্বোধ একটি মানুষ দ্রব্য মূল্যে বাড়লে মানুষের কষ্ট হয় না বলেছেন বলেছেন এই যে শতাংশ করা হয়েছে বা বারান্ন শতাংশ যদি হয় হয়ে থাকে এটাতে ভয় কিছু নাই চিন্তার কিছু নাই আমরা যুক্তরাষ্ট্রের সরকারের সাথে আলাপ করবো আলাপ করে এটা কমিয়ে আনার চেষ্টা করব যুক্তরাষ্ট্রের ইতিহাসে নেই যে তারা কখনো তাদের পলিসি থেকে বিচ্ছিন্ন হয়েছে নাই

যে সমস্ত রাষ্ট্রকে যে সমস্ত সরকারকে তারা পছন্দ করে না দুভাবে তারা পানিশ পান্ট দেয় মেজার নেয় দুভাবে একটি হচ্ছে তারা ইনডাইরেক্ট অ্যাগ্রেশন করে অথবা ডাইরেক্ট অ্যাগ্রেশন করে আরেকটা হচ্ছে অর্থনৈতিকভাবে তারা পানিশমেন্ট দেয় আমি মনে করি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাংলাদেশকে একটা প্রিউনিটি ভ্যাকসিন নিয়েছে বাংলাদেশের উপরে এরম কারণ হচ্ছে আমার ধারণায় একটা হচ্ছে প্রথম কারণটি হচ্ছে এটি অনির্বাচিত সরকার যে শাসন করছে তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই ইট ইস নট অ্যাকসেপ্টেবল বাংলাদেশে একটি মৌলবাদের উত্থান পরিলক্ষিত হচ্ছে মৌলবাদীরা এখানে নিষিদ্ধ যে সমস্ত মৌলবাদী শক্তি আছে তারা সমাবেশ করছে মিছিল করছে মিটিং করছে এটা তাদের আতঙ্কিত করছে বাংলাদেশের নারীদেরকে এরা ভয়ভীতি প্রদর্শন করে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র এটাকে অপছন্দ করছে এই সমস্ত বিভিন্ন কারণে এবং এই যে বাংলাদেশের ভিতর যে আপনার এখন এটা অনিশ্চয়তা এই যে বিকাশমান এই যে আপনার রেস্টলেসনেস তারপরে আপনার এই যে সন্ত্রাস তারপরে এই যে ভাঙচুর মব জাস্টিস এইসব কারণে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে একটি প্রিভেন্টিভ মেজার নিয়েছে বলে আমি বিশ্বাস করি জি অনেক ধন্যবাদ ধন্যবাদ জনাব মেজর অবসর প্রাপ্ত প্রিয় দর্শক আপনারা শুনলেন আমরা আজকে কিন্তু মেজর নাসিরুদ্দিনের কাছ থেকে যা কিছু শুনলাম